দীর্ঘ টাল বাহানার পর হাইকোর্টের নির্দেশে সাগরপাড়া থানার কুমারপুর নেসারুদ্দিন হাই মাদ্রাসার স্কুল নির্বাচন হচ্ছে আজ, অর্থাৎ 31শে ডিসেম্বর রবিবার। মোট 6টি আসনে লড়াই চলছে। এই নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস, সিপিআইএম ও কংগ্রেস সকলেই অংশগ্রহণ করেছে। এই স্কুল ভোটে বাম কংগ্রেস জোট করে লড়াই করছে। সিপিআইএম কংগ্রেস 3টি আসন ভাগাভাগি করে লড়াই করছে। সকাল 8টা থেকে ভোট পর্ব শুরু হয়েছে, চলবে বিকেল 4টে পর্যন্ত। তারপরেই ভোট গণনা শুরু হবে। কনকনে শীত উপেক্ষা করে অভিভাবকরা ভোট দিতে লম্বা লাইন দিয়েছে। সকাল সকাল অভিভাবকদের স্কুলের বাইরের গেটে লম্বা লাইন দিতে দেখা গিয়েছে। স্কুল ভোটকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তি রুখতে স্কুলের চারপাশে সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি বহরমপুর পুলিশ লাইন থেকেও পুলিশ মোতায়েন করা হয়েছে। দুবার করে নথিপত্র যাচাই করে অভিভাবকদের ভোট দান কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পাশাপাশি অভিভাবকদের হাতে স্লিপ দেওয়া হচ্ছে। গেটের বাইরে দুবার করে নথিপত্র যাচাই করা হচ্ছে। ভোট শেষে আজকে বিকেলেই ফলাফল ঘোষণা করা হবে। এই নির্বাচনে শাসক ও বিরোধী উভয় দলই জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কেমন দিলেন?
ভোট খুব শান্ত শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে।
হুম।
কোনো আমি সকাল 8টার দিকে এসেছি।
কখন এসেছিলেন আপনি? লাইন ছিল?
হ্যাঁ, বাইরে প্রচণ্ড লাইন ছিল, কিন্তু এখন আপাতত লাইন নাই। হ্যাঁ, ভোট শান্তি শৃঙ্খলাভাবে কাউন্টিং, তিনটা কাউন্টিং আছে, কোনো বিশৃঙ্খলা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা হয়েছিল বাড়ি থেকে আসতে বাজারে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই ভোটে। না না, বাড়িতে রাস্তা সম্পূর্ণ।
তো আগের দিনে কোনো হুমকি ধুমকি?
না না, আগের দিনও কোনো হুমকি নেই। প্রশাসন পুরো ব্যবস্থা নিয়েছে, প্রশাসনের তৎপরতায় ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে।
আচ্ছা, ভেতরে কোনো অসুবিধা হয়েছে?
না না, ভেতরে কোনো অসুবিধা নেই, একবারে নিরিবিলি ভোট হচ্ছে।
মানে কোনো অভিযোগ নেই ভোট?
না না, কোনো অভিযোগ নেই।
মানে যেভাবে পুলিশ প্রশাসন এসেছে তাতে কতটা নিরাপত্তা বোধ করছেন?
পুরোপুরি 100 বা 100% নিরাপত্তা।
মানে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
আপনার নাম?